আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হক বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সম্মানিত সুপ্রিয় দর্শক মণ্ডলী, মুভি বাংলা টেলিভিশনের নিয়মিত ইসলামিক অনুষ্ঠান Quran O Sunar Bani এই প্রোগ্রামের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ জানিয়ে আজকের আলোচনা শুরু করছি।
শুরুতেই আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করছি, যিনি আমাদেরকে সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার তৌফিক দিলেন। সেজন্যে সেই মহান মাবুদের দরবারে আমরা শুকর আদায় করছি। সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, গত পর্বে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি দোয়া, যে চারটি বস্তু থেকে বাঁচার জন্যে আল্লাহ রসুল দোয়া করতেন। গত পর্বে তিনটির আলোচনা ইনশাআল্লাহ করেছি, আজকে বাকি একটি আলোচনা করব ইনশাআল্লাহ। এই 4 নাম্বার হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ামিন দুআই লা ইয়াসমাউ, আয় আল্লাহ, আমার জবান থেকে এমন দোয়া তুমি বের করো না যেই দোয়া তোমার দরবারে কবুল হয় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা উম্মতকে এই কথাই শিক্ষা দিচ্ছেন যে তোমরাও আল্লাহ রব্বুল আলামিনের কাছে এইভাবে দোয়া করো যে হ্যাঁ আল্লাহ, আমার জবান থেকে, আমার এই জবান থেকে যত দোয়া তুমি বের করবে সমস্ত দোয়া আল্লাহ তাআলার কাছে যেন কবুল হয়, সেজন্য আল্লাহ তাআলার কাছে আমাদেরকে চাইতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা দোয়া যখন আল্লাহ তাআলার কাছে করবে, শুরুতেই তোমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দরুদ শরীফ পড়ে নেবে। যেই দোয়ার মধ্যে শুরুতেই দরুদ শরীফ পড়ে নেওয়া হয় এবং দোয়ার মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা হয় আর পিতামাতার জন্য দোয়া করা হয়, সেই দোয়া আল্লাহ পাকের দরবারে অবশ্যই কবুল হয়। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মসজিদে নববীর মধ্যে নামাজ তিনি শুরু করলেন। নামাজের মধ্যে একটি আয়াত তিনি বারবার পড়তেছেন, সূরা ফাতিহার একটি আয়াত তিনি বারবার পড়তেছিলেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। হে আল্লাহ, তুমি আমাকে সঠিক সুন্দর পথে রাখো, ওই পথ যেই পথে তোমার প্রিয়জন গেছে চলি, যেই সমস্ত তোমার বান্দাগুলো এই পথে চলে তোমার নৈকট্য লাভ করেছেন, ওই পথ আমাকে দেখাও, ওই দোয়া আমাকে করার তৌফিক দাও। ওই পথ নয় যেই পথে কাফের, মুশরিক, নমরুদ, ফেরাউন ওই সমস্ত এই হামান, এই সমস্ত লোকগুলি যেই পথে গিয়েছে ওই পথ নয়, ওই পথ থেকে আমরা তোমার কাছে আশ্রয় চাহিতেছি। সুতরাং আসুন আল্লাহ তাআলার কাছে যে দোয়া আমরা করব, হালাল, যত হালাল দোয়া আছে আমরা আল্লাহ পাকের দরবারে দোয়া করব। আর মুসলমানের জন্য সবচেয়ে বড় দোয়া হচ্ছে নামাজ। এই নামাজের মধ্যে আমরা একটি নামাজ পড়ি, দেখেন রাত যখন হয় এশারের পরে, এশার নামাজ শেষ করে আমরা বেতের নামাজ পড়ি। এই যে বেতের নামাজ, এই নামাজের শেষ রাকাতে, তৃতীয় রাকাতে আমরা সূরা ফাতিহা এবং যে কোনো একটা সূরা মিলিয়ে এইটি শেষ করার পরে আমরা একটা দোয়া পড়ি। এই দোয়াটার নাম হচ্ছে দোয়া এ কুনুত। এটি কি? এটি একটি বিশাল দোয়া যে আমরা আল্লাহ তাআলার কাছে এইভাবে বলতেছি যে আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খাইর ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। কি সুন্দর একটি দোয়া আমরা পড়ি। এই দোয়াটা শুধু দোয়া নয়, এটি শপথনামা যে রাতের ঘুমিয়ে আমরা পড়ব, ঘুমানোর পূর্বে আমরা নামাজের মধ্যে এ কথা আল্লাহকে বলছি, আল্লাহুম্মা হে আল্লাহ ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা, আল্লাহ তোমার কাছেই সাহায্য চাই আর তোমার কাছেই জীবনের গুনাহ মাফ চাই। দেখেন এই গুনাহ মাফ করার মতন যোগ্যতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া আর কাহারও নাই। গুনাহ মাফ করতে পারবে এরকম কোনো কেউ পৃথিবীতে নাই। গুনাহ মাফ করনেওয়ালা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই জমিনে যদি কেউ বেয়াদবি করে মায়ের সাথে, বাবার সাথে, তারপরে ওস্তাদের সাথে, এটা বেয়াদবির শামিল। যদি ক্ষমা চাওয়া হয় এই বেয়াদবি ক্ষমা করে দেওয়া হয়। কিন্তু গোনা যখন করে ফেলে, এই গোনার জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে অবশ্যই আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, ক্ষমা চাইতে হবে। এজন্য এই নামাজের মধ্যে আমরা এই কথাগুলি বলি যে আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা। এরপরে কি বলি? অনুমিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইক। ওই আল্লাহ তাআলা, কেবলমাত্র তোমার উপরে ঈমান এনেছি, ঈমান আনার পরে আমার যত কাজ সমস্ত কাজ তোমার উপরে আমি ভরসা করি। নামাজের মধ্যে বললাম আল্লাহ তোমার কাছে সাহায্য চাই। নামাজের মধ্যে বললাম আল্লাহ তোমার উপরে ঈমান এনেছি। নামাজের মধ্যে বললাম আল্লাহ অনুমিনু বিকা ওয়া তাওয়াক্কালু আলাইক, আল্লাহ তোমার উপরে ভরসা করে করি, কিন্তু নামাজ থেকে যখন দূরে চলে যাই আল্লাহকে বলে যাই। দেখেন, জমিনে চাষাবাদ করি, যদি বলা হয় যে আপনি কি আল্লাহর নাম নিয়ে শুরু করছেন? হ্যাঁ বলে গেছি। খাবার খাচ্ছি, তুমি কি আল্লাহর নাম নিয়ে শুরু করছো? হ্যাঁ বলে গেছি। দেখেন, ব্যবসা বাণিজ্য, চাকরি নকরি সব জায়গার মধ্যে আমরা আল্লাহ তাআলাকে স্মরণ করে আল্লাহ তাআলার নাম নিয়ে শুরু করব, তাহলে এই কাজের মধ্যে অবশ্যই বরকত আসবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবী হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রসুলের একজন প্রিয় সাহাবী, তিনি মদিনার সবচাইতে বড় ধনী ছিলেন, অনেকগুলো খেজুর বাগান তার ছিল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সালমান ফার্সির বাড়ির মেহমান হলেন, অনেক সাহাবী তিনি সঙ্গে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে সালমান ফার্সির বাগান থেকে 3 আইটেমের খেজুর এখানে আনা হলো। দেখেন, রাহমাতাল্লিল আলামিন তো হচ্ছে এই নীল আকাশের নিচে এই জমিনের উপরে এত সম্মানিত, এত সম্মানিত মেহমান এই নীল আকাশের নিচে এই জমিনে কিয়ামত পর্যন্ত আর হবে না, এরকম একজন দামি মেহমান এবং বড় বড় সাহাবি পাশে বসা এখানে এনে দিলেন। 3 প্রকারের খেজুরের মধ্যে এক প্রকার খেজুর ছিল এইমাত্র ফুল থেকে বের হলো, একবারে ছোট থেকে ছোট, একেবারেই কচি, এটি খাওয়ার উপযুক্ত নয়, এত সত্ত্বেও এটি পেশ করা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে। তারপরে কাঁচা খেজুর, তারপরে কিছু পাকা খেজুর, 3 আইটেমের খেজুর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে পেশ করা হলো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, খেজুরগুলি পেশ করার পরে আল্লাহ রসুল কি বললেন বাকি কথাগুলি জানব বিরতির পরে। বিরতিতে যাচ্ছি, বিরতির পরে বাকি আলোচনা নিয়ে ফিরে আসবো ইনশাআল্লাহ। বিরতি থেকে ফিরে আসলাম, বাকি আলোচনায় চলে যাচ্ছি। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 আইটেমের খেজুর দেখে মুস্কি মুস্কি হাসছেন। উপস্থিত সাহাবায়ে কেরাম সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে রহমতের নবী আকাশ এবং এই জমিনের উপরে সর্বশ্রেষ্ঠ মেহমান, আর এই মেহমানের সামনে এই কাঁচা খেজুর, তারপরে এই কচি খেজুর, আবার কিছু ভালো খেজুর পেশ করা হলো, তার কারণটা কি? রহমতের নবী রাহমাতাল লিল আলামিন সালমান ফার্সিকে লক্ষ্য করে বললেন, ও সালমান ফার্সি, তুমি তো শুধু দামি দামি খেজুরগুলো আমার সামনে পেশ করতে পারতা, তারপরে সুন্দর সুন্দর খেজুরগুলো, পাকা পাকা খেজুরগুলো আমার সামনে পেশ করতে পারতা, এত সত্ত্বেও তুমি ফুল থেকে বের হলো এরকম কচি খেজুর আর কাঁচা খেজুর, তিন ধরনের খেজুর কেন আমার সামনে পেশ করলা? হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বাগানে তিন ধরনের খেজুর রয়েছে, তিন ধরনের খেজুর আল্লাহর নবীর সামনে আমি পেশ করলাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খেজুরগুলির মধ্যে যখন তিনি হাত লাগাবেন আর তিনি হাতের পরশ যখন পড়বে, আমার বাগানের তিন ধরনের খেজুরের মধ্যে বরকত হয়ে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসমিল্লাহির রহমানির রহিম বলে তিন ধরনের খেজুরের মধ্যে হাত রাখলেন, আর আল্লাহ রব্বুল আলামিন সালমান ফার্সির বাগানের তিন ধরনের খেজুরের মধ্যে এত বরকত নিহিত করলেন। কিয়ামত পর্যন্ত যত মানুষ আজকে মদিনায় যান, মদিনায় যাওয়ার পরে পাকা খেজুর আপনি যখন খান, এরপরে কাঁচা খেজুর, কষ্টি খেজুর, ছোট খেজুর যখন আপনার মুখে আসে, আপনি অবশ্যই নির্ণয় করে ফেলেন যে পাকা খেজুরের চাইতে কাঁচা খেজুর এবং সেই ছোট্ট কচি খেজুরগুলো সুস্বাদুর দিক থেকে কম নয়। এটি আল্লাহ রব্বুল আলামিন শিক্ষা দিলেন, বান্দা যত কাজ করবে তত কাজ যেন আল্লাহর উপরে ভরসা করে করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওয়া নাতাওয়াক্কালু আলাইক ওয়া নুসনি আলাইকাল খাইর। আর সকল প্রকার কল্যাণের সাথে আমরা আল্লাহ পাককে স্মরণ করি। দেখেন, বিপদ আপদ, দুঃখ কষ্ট, ক্লান্তি, অভাব অনটন, সকল অবস্থায় আমরা আল্লাহকে স্মরণ করি, অত্যন্ত কল্যাণের সাথে আল্লাহকে স্মরণ করি। এই যে কথাটা, এই কথাটা আমরা কিন্তু নামাজে ঠিকই বলি, অনাতাওয়াক্কালু আলাইক অনুসনি আলাইকাল খাইর, সকল প্রকার কল্যাণের সাথে আমরা আল্লাহকে স্মরণ করি বিপদে আপদে। কিন্তু যখন নামাজ থেকে বের হয়ে আসি তখন এগুলি ভুলে যাই, আর সেটি মনে থাকে না। সুতরাং নামাজের ভিতরে আমরা বলছি আল্লাহকে যে সকল প্রকার কাজ তোমার উপরে ভরসা করে করি আর তোমাকে অবশ্যই স্মরণ করি, কিন্তু নামাজ থেকে যখন বের হয়ে আসি, আমাদের কর্মময় জীবন যখন আমাদের সামনে উপস্থিত হয়, তখন আমরা নামাজের সেই কথাগুলি ভুলে যাই। ওয়ানাতাওয়াক্কালু আলাইক ওয়া নুসনি আলাইকাল খাইর ওয়া নাশকুরুকা ওয়ালা নাকফুরুকা, আর আল্লাহ রব্বুল আলামিনের এই নিয়ামতের শুকর আদায় করি। আমরা কখনো না শুকরি করি না। নামাজের মধ্যেই কথা বলছি, নামাজের মধ্যেই কথা বলছি। আমরা সকল প্রকার কল্যাণের সাথে আল্লাহকে স্মরণ করি আর সকল প্রকার নিয়ামতের শুকর আদায় করি, আল্লাহ রব্বুল আলামিনের সাথে নাফরমানি করি না। ওয়ানাশকুরুকা ওয়ালা নাকফুরুকা ওয়ানাখলাউ ওয়ানাতরুকু মাইয়াফজুরুকা, আর আল্লাহকে আল্লাহর জন্য মস্তককে অবনতি করি, রুকু করি, সেজদা করি, সব করি, কিন্তু নামাজ থেকে যখন বের হয়ে যাই আল্লাহকে ছাড়া আমরা গায়রুল্লাহর কাছে গিয়ে চাই। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু, আয় আল্লাহ তোমারই ইবাদত করি, তোমারই বন্দিগি করি, তোমারই দাসত্ব করি। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ, আর তোমার উদ্দেশ্যে নামাজ পড়ি আর তোমার উদ্দেশ্যে সালাত কায়েম করি। ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ, আর তোমার উদ্দেশ্যেই আমরা সেজদা করি। নামাজের মধ্যে এই কথাগুলি আমরা বলছি, নামাজ থেকে যখন বের হয়ে যাই তখন সব কিছু আমরা ভুলে যাই। সুতরাং আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে। নামাজের মধ্যে একটি মোমেন আল্লাহ তাআলার কাছে যে শপথনামা পেশ করে নামাজের বাহিরেও হবে, তার সেই শপথনামার বাস্তবতা এটি আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। যে আমরা আল্লাহকে ভয় করি, আল্লাহর আযাবকে ভয় করি। আয় আল্লাহ, এই আযাব তো শুধু কাফিরদের জন্যে, এই জাহান্নামের শাস্তি থেকে আল্লাহ তুমি আমাদেরকে দয়া করে হেফাজতে রাখো। সুতরাং নামাজের মধ্যে আমরা যা বলছি, আমরা নামাজের বাইরে যখন যাই সেগুলি আমরা ভুলে যাচ্ছি। সুতরাং নামাজে যা বলছি এটা যদি আমাদের বাহিরের জীবন হয় তাহলে আমরা কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, আমরা চূড়ান্ত সফলতা আল্লাহর পক্ষ থেকে আমরা অবশ্যই পেয়ে যাব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবীগণ যখন পেটে খিদা লেগে যেত, এরা চাইতেন না যে পেটে খিদা লাগছে আমাদেরকে দাও, আমাদেরকে দাও, এরকম বলতেন না। যখনই খিদা লেগে যেত তখনই মসজিদ নববীর মধ্যে চলে যেতেন, ওযু কমপ্লিট করে নামাজে দণ্ডায়মান হয়ে যেতেন। নামাজের পরে আল্লাহ তাআলার কাছেই চাইতেন। একবার আল্লাহ রসুলের প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে তিনি নামাজ শেষ করে পেট নিচের দিকে দিয়ে মসজিদে নববীর মধ্যে তিনি শুয়ে পড়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু পেটটা নিচের দিকে দিয়ে মসজিদ নববীর মধ্যে শুয়ে আছেন। আল্লাহ রসুল বলছেন, হে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, কেন এইভাবে তুমি শুয়ে আছো? বুঝতে পেরেছি তুমি বুঝি আজকে কিছু খাও নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথায় আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে নাম ইয়া রাসূলুল্লাহ, আমি আজকে কিচ্ছু খাই নাই, ঘরের মধ্যে কিচ্ছু ছিল না, মসজিদে চলে আসছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চলে গেলেন হুজরাখানার ভিতরে। হযরতে আম্মাজান আয়েশাকে বলেন, আয়েশা, ঘরের মধ্যে কি আছে? আয়েশা বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রসুলের জন্য এক গ্লাস দুধ আমি রেখেছি, এর বাহিরে আর কিচ্ছু নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা রে, দুধ আমার হাতে দাও, গ্লাসটা আমার হাতে দাও। অতঃপর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই গ্লাসটি, দুধের গ্লাসটি নিয়ে তিনি হুজরাখানা থেকে তিনি মসজিদ নববীর মধ্যে আসলেন। আসার পরে দেখেন একজন দুইজন করতে করতে অনেক সাহাবী সেখানে জমা হয়ে গেছে। আল্লাহু আকবার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু হুরায়রা, এখানে যারা উপস্থিত হয়েছে এই গ্লাস থেকে সকলকেই দুধ পান করাও। এক গ্লাস দুধ আল্লাহর নবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে তুলে দিলেন। অতঃপর একজন দুইজন করে সমস্ত সাহাবীরা পেট ভরে দুধ পান করলেন। আল্লাহর নবী বলেছেন, আবু হুরায়রা, এখন কে কে বাকি রয়েছে? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি হতভাগা ছাড়া আর আল্লাহর নবী ছাড়া আর কেউ বাকি নাই। আল্লাহর নবী বলছেন, আবু হুরায়রা, তুমি পান করো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সেই গ্লাস থেকে দুধ পান করতে লাগলেন। আমার নবী বলেছেন, আবু হুরায়রা, তুমি আবারও পান করো। অতঃপর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও পান করলেন। নবীজি বললেন, আবু হুরায়রা, তুমি আরও পান করো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পেট ভরে গেছে, আমি আর পারছি না।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু হুরায়রা, এই গ্লাসের মধ্যে আর কতটুকুন দুধ রয়েছে, আর কতজন খেতে পারবেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই গ্লাসের মধ্যে আমি যা দেখতে পেলাম তাই তো রয়ে গেল, একটুও তো কমে নাই। নবীজি বললেন, আবু হুরায়রা, এই গ্লাসের দুধ আর কতজন পান করতে পারবে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কতজন পান করতে পারবে এটি আমি জানি না, তবে এই মুহূর্তে যদি তামাম মদিনার সকল মানুষগুলি যদি মসজিদে নববীর মধ্যে প্রবেশ করেন, আর এই সকল মানুষ যদি আল্লাহর নবীর এই পরশ থেকে, হাত থেকে যদি দুধ পান করতে থাকেন, তামাম মদিনার সকল মানুষগুলো দুধ পান করতে পারবে, এই গ্লাসের দুধ শেষ হবে না। সুতরাং এটি ছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটি মুজিজা, এটি ছিল মুজিজা যে মানুষ যখন আল্লাহ রব্বুল আলামিনের হয়ে যায়, বান্দা যখন আল্লাহর হয়ে যায়, আল্লাহ বান্দার জন্য হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই আলোচনা থেকে আমাদেরকে এই শিক্ষা গ্রহণ করতে হবে, সকল কাজের শুরুতে অবশ্যই আল্লাহ রব্বুল আলামিনকে তাওয়াক্কাল করে আমরা করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন।